গল্পের নাম আশ্চর্য কবিতা লেখক সুকুমার রায় আমাদের ক্লাসে এক নতুন ছাত্র আসিয়াছে সে আসিয়া প্রথম দিনই সকলকে জানাইল আমি পোয়েট্রি লিখতে পারি এ কথা শুনিয়া ক্লাসের অনেকেই অবাক হইয়া গেল কেবল দু একজন হিংসা করিয়া বলিল আমরাও ছেলেবেলায় ঢের ঢের কবিতা লিখেছি নতুন ছাত্রটি বোধহয় ভাবিয়াছিল সে কবিতা লিখিতে পারে শুনিয়া ক্লাসে হুলুস থুলুস পড়িয়া যাইবে এবং কবিতার নমুনা শুনিবার জন্য সকলে হাহা করিয়া উঠিবে যখন সেরূপ কিছুই লক্ষণ দেখা গেল না তখন বেচারা যেন আপন মনে কি কথা বলিতেছে এরূপভাবে যাত্রার মতো সুর করিয়া একটা কবিতা আওড়াইতে লাগিল ওহে বিহঙ্গম তুমি কিসের আশায় বসিয়াছ উচ্চ ডালে সুন্দর বাসায় নীল নবমন্ডলিতে উড়িয়া উড়িয়া কত সুখ পাও আহা ঘুরিয়া ঘুরিয়া যদ্যপি থাকিত এবং ডানা উড়ে যেতাম তব শোনে নাহি শুনে মানা কবিতা শেষ হইতে না হইতেই ভবেশ তাহার মতো সুর করিয়া মুখভঙ্গি করিয়া বলিল আহা যদি থাকতো তোমার লেজের ওপর ডানা উড়ে গেলেই আপদ যেত কেউ করতো না মানা নতুন ছাত্র তাহাতে রাগিয়া বলিল দেখো বাপু নিজেরা যা পারো না তার ঠাট্টা করে উড়িয়ে দেওয়া ভারী সহজ শ্রীগাল ও দ্রাক্ষা ফলের গল্প শোননি বুঝি একজন ছেলে অত্যন্ত ভালো মানুষের মতো মুখ করিয়া বলিল শ্রীগাল এবং দাক্ষাফল সে আবার কি গল্প অমনি নতুন ছাত্রটি আবার সুর করিয়া ধরিল বৃক্ষ হতে ফল ভক্ষণ করিতে লোভী শ্রীগাল প্রবেশ করে দ্রাক্ষা ক্ষেত্রে কিন্তু হায় দাক্ষা যে অত্যন্ত উচ্ছে থাকে শৃগাল নাগাল পাবে কী রূপে তাহাকে বারংবার চেষ্টায় হয়ে অকিত কার্য দাক্ষা ফল টক বলিয়া পালালো ছেড়ে রাজ্য সেই হইতে আমাদের হরেরাম একেবারে তাহার চেলা হইয়া গেল হরেরামের কাছেই আমরা শুনিলাম যে ছোকরার নাম শ্যামলাল সে নাকি এত কবিতা লিখিয়াছে যে একখানা আস্ত খাতা প্রায় ভর্তি হইয়াছে আর আট দশটি কবিতা হইলেই তাহার একশোটা পুরো হয় তখন সে নাকি বই ছাপাবে ইহার মধ্যে একদিন এক কাণ্ড হইল গোপাল বলিয়া একটি ছেলে স্কুল ছাড়িয়া যাইবে এই উপলক্ষে শ্যামলাল এক প্রকাণ্ড কবিতা লিখিয়া ফেলিল তাহার মধ্যে বিদায় বিদায় বলিয়া অনেক অশ্বু দুঃখ শোক ইত্যাদি কথা ছিল গোপাল কবিতার আধখানা শুনিয়াই একেবারে তেলে বেগুনে জ্বলিয়া উঠিল সে বলিল ফের যদি আমার নামে পৈঠ লিখবি তো মারব এক থাপ্পড় হরেরাম বলিল আহা বুঝলে না তুমি স্কুল ছেড়ে যাচ্ছ কি না তাইও লিখেছে গোপাল বলিল ছেড়ে যাচ্ছি তো আমি তোর তাতে কিরে ফের জ্যাঠামি করবি তো তোর কবিতার খাতা ছিঁড়ে দেব দেখিতে দেখিতে শ্যামলালের কথা স্কুলময় রাষ্ট্র হইয়া পড়িল তাহা দেখা দেখাদেখি আরও অনেকেই কবিতা লিখিতে শুরু করিল ক্রমে কবিতা লেখার বাতিকটা ভয়ানক রপেমের ছোঁয়াচে হইয়া নিচের ক্লাসের প্রায় অর্ধেক ছেলেকে পাইয়া বসিল ছোট ছোট ছেলেদের পকেটে ছোট ছোট কবিতার খাতা দেখা দিল বড়দের মধ্যে কেহ কেহ শ্যামলালের চেয়েও ভালো কবিতা লিখিতে পারে বলিয়া শোনা যাইতে লাগিল স্কুলের দেওয়ালে পাড়ার কেতাবে পরীক্ষার খাতায় চারিদিকে কবিতা গজাইয়া উঠিল পাড়েজির বৃদ্ধ ছাগল যেদিন সিং নাড়িয়া দড়ি ছিঁড়িয়া ইস্কুলের উঠানে দাপাদাপি করিয়াছিল আর শ্যামলালকে তাড়া করিয়া খানায় ফেলিয়াছিল তাহার পর দিন ভারতবর্ষের বড় ম্যাপের ওপর বড় বড় অক্ষরের লেখা বাহির হইল জি ছাগলের এক হাত দাঁড়ি অপরূপ রূপ তার যাই বলি উঠানে দাপটি করে নেচেছিল কাল তারপর কি হইল জানে শ্যামলাল শ্যামলালের রঙটি কালো কিন্তু কবিতা পড়িয়া সে যথার্থই চটিয়া লাল হইল এবং তখনই তাহার নিচে একটা কড়া জবাব লিখিতে লাগিল সে সময় সে সবে মাত্র লিখিয়াছে রে অধম কাপুরুষ ভাষণ্ড বর্বর এমন সময় গুরু গম্ভীর গলা শোনা গেল ম্যাপের ওপর কি লেখা হচ্ছে ফিরিয়া দেখে হেডমাস্টার মহাশয় শ্যামলাল একেবারে থতমত খাইয়া বলিল আগে স্যার আগে ওরা লিখেছিল হেডমাস্টার মহাশয় বলিলেন ওরা কারা শ্যামলাল বোকার মতো একবার আমাদের দিকে একবার কড়িকাঠের দিকে তাকাইতে লাগিল কাহার নাম করিবে বুঝিতে পারিল না মাস্টার মহাশয় আবার বললেন, ওরা যদি পরের বাড়ি শীত কাটতে যায় তুমিও কাটবে যাহা হোক সেদিন অল্পের উপর দিয়া শ্যামলাল একটু ধমক ধমক খাইয়া খালাস পাইল ইহার মধ্যে একদিন আমাদের পণ্ডিত মহাশয় গল্প করিলেন যে তাহার সঙ্গে যাহারা এক ক্লাসে পড়িত তাহাদের মধ্যে একজন নাকি অতি সুন্দর কবিতা লিখিত একবার ইন্সপেক্টর স্কুল দেখিতে আসিয়া তাহার কবিতা শুনিয়া তাহাকে সুন্দর ছবিওয়ালা বই উপহার দিয়েছিলেন। ইহার মাসখানেক পরেই ইন্সপেক্টর স্কুল দেখিতে আসিলেন প্রায় পঁচিশ তিরিশটি ছেলে সাবধানে পকেটের মধ্যে লুকাইয়া কবিতার কাগজ আনিয়াছে বড় হলের মধ্যে সমস্ত স্কুলের ছেলেদের দাঁড় করানো হইয়াছে হেডমাস্টার মহাশয় ইন্সপেক্টরকে লইয়া ঘরে ঢুকিতেছেন এমন সময় শ্যামলাল আস্তে আস্তে পকেট হইতে একটি কাগজ বাহির করিল আর যায় কোথায় পাছে শ্যামলাল আগেই তাহার কবিতা পড়িয়া ফেলে এই ভয়ে ছোটো বড়ো পঁচিশ তিরিশটা কবিতাওয়ালা একসঙ্গে সাংঘাতিক রকম বিকট চিৎকার করিয়া যে যার কবিতা হাঁকিয়া উঠিল মনে হইল সমস্ত বাড়িটা করতালের মতো ঝনঝন করিয়া বাজিয়া উঠিল ইন্সপেক্টর মহাশয় মাথা ঘুরিয়া মাঝ পথেই মেঝের ওপর পড়িয়া বসিলেন ছাদের উপরে একটা বিড়াল ঘুমাইতেছিল সে হঠাৎ হাত পা ছুড়িয়া তিনতলা হইতে নিচে পড়িয়া গেল স্কুলের দারোয়ান হইতে অফিসের কেসিয়ার বাবু অব্দি হাঁ হাঁ করিয়া ছুটিয়া আসিল সকলে সুস্থ হইলে পর মাস্টার মহাশয় জিজ্ঞাসা করিলেন এত চেঁচাইলে কেন সকলে চুপ করিয়া রহিল আবার জিজ্ঞাসা হইল কে কে চেঁচাইছিলে সাত পাঁচটি ছেলে একসঙ্গে বলিয়া উঠিল শ্যামলাল শ্যামলাল যে একা অত মারাত্মক রকম চেঁচাইতে পারে এ কথা কেহই বিশ্বাস করিল না সুতরাং স্কুল শুদ্ধ ছেলেকে সেদিন স্কুলের পর আটকাইয়া রাখা হইল অনেক তম্বিতার একে একে সমস্ত কথা বাহির হইয়া পড়িল তখন হেডমাস্টার মহাশয় বলিলেন কবিতা লেখার রোগ হয়েছে না ও রোগের ওষুধ আমি জানি বৃদ্ধ পণ্ডিত মহাশয় বলিলেন বিশস্ব বিশস্ব বিশের বিষের ওষুধ বিষ বসন্তের ওষুধ যেমন বসন্তের টিকা কবিতার ওষুধ তস্য টিকা তোমরা যে যা কবিতা লিখিচ্ছ তার টিকা করে দিচ্ছি তোমরা এক মাস প্রতিদিন পঞ্চাশ বার করে এটা লিখে এনে রোজ আমায় দেখাবে এই বলে তিনি টিকা দিলেন পদে পদে মিল খুঁজি গুণে দেখি চোদ্দ এই দেখো লিখে দিনু কি ভীষণ পদ্য এক চোটে এইবারে উড়ে গেল সবিতা কবিতার গুঁতো মেরে গিলে ফেলি কবিতা এক মাস তিনি কবিদের কাছে এই লেখা প্রতিদিন পঞ্চাশবার আদায় না করিয়া ছাড়িলেন না এ কবিতার কি আশ্চর্য গুণ তারপর হইতে কবিতা লেখার ফ্যাশান স্কুল হইতে একেবারে উঠিয়া গেল